হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো আজকের ব্যাপারটা কিন্তু অন্যরকম, কারণ ধেয়ে আসছে রেমাল, কারণ এতটাই শক্তিশালী হয়ে উঠেছে এই রেমাল। তো চলো তোমাদেরকে আগে পজিশান দেখাই থ্রু স্যাটেলাইট। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে এটা কিন্তু স্যাটেলাইটের যে নেওয়া ছবি, এখনের যে রেমাল কোথায় অবস্থান করছে। এখন কিন্তু বাজে দুপুর 2টো। তো পরপর তোমাদেরকে দেখাবো যে কিভাবে এই রেমাল গতিবেগ বাড়াবে এবং কোন দিকে অগ্রসর হবে পুরোটাই, আর আমাদের ঘাটালের ওপর কী এফেক্ট আনতে পারে সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো দেখতে থাকো আর দেখাই, আমি তোমাদেরকে বোঝাচ্ছি। দেখো আমাদের ঘাটালের যে পজিশান, এখন ঘাটাল কোথায় আর ঝড়টা কোথায় সেটাও দেখাচ্ছি। দেখো দেখো ম্যাপটা টানলেই কিন্তু ঘাটালের নামটাও ভেসে উঠবে, ঠিক আছে? তো দেখো এই যে ঘাটাল এসে গেছে আমাদের ঘাটাল, এখন কিন্তু 28 ডিগ্রি টেম্পারেচার দেখাচ্ছে, ঠিক আছে? তো দেখো এই হচ্ছে কিন্তু কেন্দ্রবিন্দু, আমাদের রেমালের যে কেন্দ্রবিন্দু, ঠিক আছে? আর পুরোটা কিন্তু সার্কেল, যেমনভাবে ঘূর্ণিঝড় ঘুরে কেন্দ্রবিন্দুতে বিশেষ কিন্তু টেম্পারমেন্ট থাকে না, যা থাকে সার্কেলেই থাকে। তো দেখো সার্কেল কিন্তু আস্তে আস্তে কিভাবে যাচ্ছে, দেখো এটা কিন্তু আমি দেখাচ্ছি কিভাবে কোনটা দিয়ে যাচ্ছে। তো কলকাতাকে সেন্টার হয়ে কিন্তু যাবে, ঠিক আছে? কলকাতা যদি সেন্টার হয় তারপরে কিন্তু আস্তে আস্তে বাংলাদেশ পেরিয়ে, হ্যাঁ, চলে যাবে বাংলাদেশেরই দিকে। তো দেখো আরও ভালো করে আমি ম্যাপটাকে ছোট করে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো দেখো এই পজিশানে কিন্তু বাংলাদেশ ছাড়িয়ে এবার তার যে ক্ষমতা সেটা কিন্তু হারালো। তো দেখো এবার আরও ভালো করে বুঝতে পারবে। দেখো কলকাতা কিন্তু আস্তে আস্তে সেন্টারে আসছে, দেখো কলকাতা সেন্টারে এলো। তো সেন্টারে আসার পর তারপর কিন্তু আস্তে আস্তে এবার বাংলাদেশের দিকে মোড়টা নিচ্ছে। দেখো এই দেখো বাংলাদেশে ঢুকলো, বাংলাদেশের একদম মাঝ বরাবর হয়ে বেরিয়ে যাবে, ঠিক আছে? কিন্তু বেশি এফেক্টেড যদি বলা যায় সেটা কিন্তু পশ্চিমবঙ্গের থেকে আমাদের বাংলাদেশই কিন্তু বেশি এফেক্টেড হবে, বাংলাদেশ, ঠিক আছে? তো দেখো এবার তোমাদের দেখাই আমাদের ঘাটালের যে পজিশান কি হতে পারে সেটা তো দেখাই। আর কলকাতা যখন সেন্টার, দেখো ভোর 4টে, ঠিক আছে? ভোর 4টের সময় কিন্তু কলকাতা সেন্টার পয়েন্টে আসবে, তখন কিন্তু আমরা পুরোপুরিভাবে সার্কেলে পড়ে যাব, ঠিক আছে? তো এখন থেকে তোমাদেরকে এটাই সতর্কবার্তা যে নিজের নিজের পজিশান সেটা কিন্তু তোমরা ঠিক করো, কারণ দেখো এই আমরা পুরোপুরি সার্কেলে পড়ে আছি, ঠিক আছে? তো দেখো ঘাটালের পজিশানটাও তোমাদেরকে দেখাচ্ছি আস্তে আস্তে। তো দেখো আরামবাগ, চন্দ্রকোনা, ক্ষীরপাই, আর এই যে ঘাটাল, ঘাটাল কিন্তু ডিপ সার্কেলে পড়ছে, ঠিক আছে? ঘাটাল দাসপুর একদম ডিপ সার্কেলে পড়ছে।
ঠিক আছে? এটা ভোর 4টের সময়, কিন্তু ভোর রাতেই কিন্তু শেষ কামড় এই রেমাল আমাদেরকে দিতে পারে, ঘাটালের লোককে দিতে পারে, ঠিক আছে? এটা শুধু ঘাটালের জন্যই কিন্তু সতর্ক বার্তা তোমাদেরকে, ঠিক আছে? ভোর 4টের সময় কিন্তু এই পজিশানটা হবে, ঠিক আছে? ভোর 4টে থেকে 6টা এই টাইমটা কিন্তু খুব খারাপ টাইম, একদম 7টা অবধি, ঠিক আছে? তোমরা যারা আছো ঘাটালের ব্যক্তি, যদি দেখতে পারো, যদি আমি তোমাদের একজনকেও সতর্ক করতে পারি, সেটাই আমার কাছে কিন্তু অনেক। সো গাইস, ঘড়ির কাঁটায় কিন্তু অলরেডি 2টো বেজে গেছে। তো দেখো অলরেডি কিন্তু রেমালের যে প্রভাব সেটা কিন্তু পড়তে শুরু করে দিয়েছে। খুব সুন্দর পরিবেশ এখন, কিন্তু পরিবেশটা খুবই সুন্দর, কিন্তু যত বেলা বাড়বে তত এর প্রভাব কিন্তু বাড়বে আর ঝড়টাও বাড়বে, ঠিক আছে? তো দেখো এখানে কিন্তু ভালোই হালকা ঝোড়ো একটা বাতাস, দেখো এই নারকেল গাছটাকে দেখলে বুঝতে পারবে, একটা ঝোড়ো বাতাস কিন্তু বয়ে চলেছে। দেখো এই বাতাসটা কিন্তু ঘুরে ঘুরে বইছে, যেটা আমরা বুঝতে পারছি না, কিন্তু থ্রু স্যাটেলাইট যেটা তোমাদেরকে দেখালাম তাতে নিশ্চয়ই বুঝতে পারবে। তো চলো আবারও স্যাটেলাইটের দিকেই যাই। সো গাইস, কেমন লাগলো বলো? কারণ মোটামুটি তোমাদেরকে ইনফরমেশান দিতে পেরেছি আশা করছি, কেননা এখন কিন্তু প্রচুর দেরি আছে, যেটা বুঝতে পারছি এখনও সন্ধে হয়ে মাঝরাতের থেকে কিন্তু এই প্রভাবটা আরও গাঢ় হবে, আর কালকে তো সারাদিনই বৃষ্টি, ঠিক আছে? তো ঘাটালের পরিস্থিতি কীরকম হতে চলেছে সেটাও তোমাদেরকে দেখালাম, ঠিক আছে? ঘাটাল কোথায় অবস্থান করছে সেটাও তোমাদেরকে দেখালাম, ঠিক আছে? তো এই হচ্ছে কিন্তু পুরো ঘটনা। তো এখনকার মতো এইটুকুই, দেখা হবে কিন্তু নেক্সট ব্লগে।